নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে দেখেন নিয়ে আইছি কত কিছু। দেখেন নিয়ে নিছি Bak phul. আমি কালকে গেছিলাম বাপের বাড়ি, বাপের বাড়ির থেকে সবকিছু নিয়ে আইছি Bak phul. আর এইখানে আমাদের জমির ভুট্টা, ভুট্টা দিয়ে দারুণ স্বাদের ভুট্টার বড়া বানাবো। আর তার সাথে থাকবে লাউ শাগের তরকারি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ভাবে আজকে আমি সব কয়টা রান্না করব। আর আমি এটা কাটতে টাইম লাগে বলে লাউ শাক আলু টালু সব আমি আগে থেকে কাটে নিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আমার সাথে থাকবেন। চলেন রান্নাটা শুরু করি। লাউ শাকটা বসানোর জন্য আমি চুলাটা ধরাই দিই। লাউ শাক আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য আমি আলু ভাজবো। সবার প্রথমে আলু ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। লাউ শাকে আমি আলু দিয়ে রান্না করব, আলুটা ভাজিয়ে দিচ্ছি। দেখেন আতপ চালটা আমি অনেক আগে ভিজিয়ে রাখছিলাম বকফুলের বড়ার জন্য। আমি আতপ চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে শিলনোড়াতেও বাটিয়ে নিতে পারেন। দেখেন ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়ে আসি। এইখানে আপনারা চাইলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিলে আমার ছেলে খাইতে পারবে না বলে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে ব্লেন্ড করে নেবেন। আলু ভাজাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। লবণ হলুদ দিয়ে আলুটা খুব ভালো করে ভাজিয়ে নেব। দেখেন আলুটা ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন আমি তুলে নিচ্ছি। আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নে। আর দিচ্ছি কালি জিরা। আমি লাউ শাকটা সম্পূর্ণ নিরামিষ ভাবে রান্না করতেছি। যারা নিরামিষ খাইতে ভালোবাসেন তাদের কাছে তো খুব ভালো লাগবে এইভাবে রান্না করে খাবেন। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে ধুয়ে রাখছি, দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি একটা বেগুন দিয়ে ডুমো ডুমো করে কাটে রাখছি, বেগুনটাও দিচ্ছি। বেগুনটা আপনারা দিলেও হবে, না দিলেও হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এখন দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। লাউ শাকে বেশি হলুদ প্রয়োজন নেই, অল্প হলুদে রান্না হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। আমি এতে ধনের গুঁড়া টুড়া কিছু দেবো না, খালি জিরার গুঁড়া দিয়েই রান্না করব। ভালো করে মিক্স করে নিছি। আর চেরা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিছি ঝালের জন্য। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। খুব সহজ রান্না। আপনারা বড়ি দিতে চাইলে ভাইজে একটু বড়িও দিতে পারেন, বড়ি দিলেও খাইতে খুব ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেবো। ডাঁটাটা আর বেগুনটা খুব ভালো করে সিদ্ধ হবে। আলুটা তো আমি ভাজিয়ে নিচ্ছি, আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। ফুলের বড়ার জন্য ব্যাটারটা আমি বানাই নেবো। ব্যাটারে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি হলুদ। লবণ হলুদ দিয়ে কিছুটা বানাবো, তারপরে আমি একটু মরিচের গুঁড়া দেবো। ঝাল হয়ে গেলে আমার ছেলে মেয়ে কেউ খাইতে পারবে না। দেখেন ব্যাটারটা হয়ে গেছে, আর থিকনেসটা পুরো এইভাবেই বানানি লাগবে। চাপাটা খুলে দেখে নেবো। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এতে একটু জল দেব, মাখা মাখা মতো হবে। দেখেন বক ফুলের ভিতরে এই যে একটা শীষের মতন থাকে, এই শীষটা ফেলে দিতে হবে, না তো তিতো লাগে, খাওয়া যায় না বক ফুলের বড়া। এই যে এইভাবে করে এইভাবে ব্যাটারে ডিপ করে করে আমি সব ভাজিয়ে নেবো। তা আমি সবার ফার্স্টে বক ফুল কটা বাইছি নিই, আমি ধুয়ে পরিষ্কার করে নিছি, খালি এই শীষ কটা ফেলাই দেবো মধ্যে। আমি ব্লেন্ডারে চাউলটা বাটছিলাম, তো ব্লেন্ডারে কিছুটা চাউল লাগিয়েছিল বাটার বেটার, তাই আমি এই চাউলগুলা জলটা লাউ শাকে দিয়ে দিচ্ছি।
চাউল বাটাটা দিলে মাখো মাখো হয় আর খাইতে খুব ভালো লাগে। হয়ে গেছে আমার লাউ শাক রান্না। দেখেন কি সুন্দর। ফুলের বড়া বানানোর জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। একটা একটা এইভাবে ব্যাটারে ডিপ করবো আর এইভাবে ফ্রাই করে নেবো। শাকটা হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি। খুব সিম্পল রান্না আজকে। দেখেন এদিকে বড়াটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। কার কার কাছে ফুলের বড়া ভালো লাগে খাইতে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন ভুট্টাগুলা মা ছাড়াই দিয়েছে, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো দুইটা কাঁচা লঙ্কা দিয়ে। দেখেন এটা আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি দুইটা কাঁচা লঙ্কা দিয়ে। এটা আমি এখন মাখিয়ে নেবো। আর একদম নিমিষ করে বাটি নাই, দাঁড় আছে। আর এইভাবে বড়া খাইতে খুব ভালো লাগে। এই কয়টা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এই একইভাবে সব কয়টা বড়া ভাজিয়ে নেবো।
এদিকে বড়াটা ভাজা হইতে হইতে ততক্ষণ আমি ভুট্টার বড়ার জন্য সব মশলা দিই দিচ্ছি। সামান্য একটু হলুদ, পরিমাণ মতন লবণ আর অল্প একটু মরিচ দিচ্ছি। আর কিছু দেবো না। এইভাবে মাখায় বড়া বানাবো। কিছু মশলা ছাড়া বড়া বানাইলে খুব ভালো লাগে খাইতে। এইভাবে আপনারাও ট্রাই করবেন। হয়ে গেছে, তুলে দিচ্ছি।
ভুট্টার বড়া এইভাবে বানাই, আপনারা ভাতের সাথেও খাইতে পারেন, কিন্তু সকালে স্ন্যাক্স হিসাবেও খাইতে পারেন, খুব ভালো লাগে। আমরা তো প্রায় সময় টিফিন মতন সন্ধ্যাবেলা বানাই, সবাই ঘরে খাই। সেই সন্ধ্যার সময় আমার ভিডিও বানানো হয় না, ওর জন্য আমি ভাবছি যে দুপুরবেলায় আপনাদের সাথে শেয়ার করি। বড়া কয়টা খুব ভালো করে লাল লাল করে ভাজে নিচ্ছি। আর এটা আমাদের গ্রামের বাড়িতে সবাই এটার ভুট্টার চাপটি বলে, আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ছোট থাকতে ভুট্টার বড়ারে ভুট্টার চাপটি নামেই জানতাম। ভাজা হয়ে গেছে, খুব ভালো করে ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি।
আছে না? ভালো।
দেখেন রেডি হয়ে গেছে আজকে আমার তিন তিনটা রেসিপি। ভুট্টার চাপটি বলে, ভুট্টার বড়া, আর এটা লাউ শাগের তরকারি, বকফুলের বড়া। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।